আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রানস নিউজে। আপনাদের সঙ্গে আছি আমি আরজে নীরব আহমেদ। আজ জানাবো বাংলাদেশ ও আন্তর্জাতিক গণমাধ্যমের আলোচিত খবর ও তার বিশ্লেষণ। এখন শুনবেন বাংলাদেশ সংবাদ শিরোনাম। মাইলস্টোন দুর্ঘটনায় আহতদের চিকিৎসায় বিদেশি মেডিকেল টিমকে ধন্যবাদ জানিয়েছে doctor Yunus. Milestone jet crash নিহতের সংখ্যা সংশোধন করে তেত্রিশ বলছে স্বাস্থ্য মন্ত্রণালয়। সরকারি অনুসন্ধান শুট ডাইরেক্টলি নির্দেশ এবং এর প্রাণঘাতী পরিণতি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রেক্ষিতে কেন্দ্র ছাড়া সব কমিটি স্থগিত ঘোষণা। জাতীয় ঐক্যমত কমিশনের খসড়া চূড়ান্ত, পুলিশ কমিশনে ঐক্যমত কমিশন গঠন। ঢাকায় ইউপিজেড গ্যাস সংকটে বিদ্যুৎ বন্ধ, কারখানা উৎপাদনে ভয়াবহ প্রভাব। সায়েদাবাদ বাস টার্মিনালে আউটসাইডে কাউন্টারের কারণে যানজট ও যাত্রীর চাপ বেড়েছে। রাজউক এর ঝিলমিল প্রকল্পে আবর্জনা ফেলা হচ্ছে, প্রকল্প রূপ নিচ্ছে বর্জ্য গুদামে। বাংলাদেশ সেনাবাহিনীর সতর্কতা বার্তা, গুজবে বিভ্রান্ত হবেন না। নতুন তালিকায় বাংলাদেশের নদীর সংখ্যা এখন এক হাজার চারশো পনেরোটি। দু হাজার পঁচিশ সালের জাতীয় বেতন কমিশন গঠন করেছে সরকার। রংপুরে ধর্মীয় অনুভূতিতে আঘাতের অভিযোগে এক কিশোর গ্রেপ্তার, চোদ্দটি ঘর ভাঙচুর। চট্টগ্রাম বন্দরে বাড়তি শুল্কে ব্যবসায়ী ও ভোক্তারা চাপে। বাংলাদেশের যুক্তরাষ্ট্র থেকে পঁচিশটি বোয়িং বিমান কিনবে, প্রতিরোধমূলক শুল্ক চুক্তির অংশ। চলতি জুলাই মাসে ছাব্বিশ দিনে প্রবাসী আয় এনেছে one point nine three billion dollar. এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। ইসরায়েল হামাস যুদ্ধবিরতি আলোচনায় আবারও বাধাগ্রস্ত। গাজায় বিরতির মধ্যেই ইসরায়েলি হামলায় নিহত তেষট্টি, খাদ্য সংকট আরও তীব্র। যুক্তরাজ্যে সাধারণ নির্বাচন ঘোষণা করেছে প্রধানমন্ত্রী। যুক্তরাজ্যের মূল্যস্ফীতি নেমেছে দুই বছরের মধ্যে সর্বনিম্ন স্তরে। জলবায়ু সম্মেলনের নতুন প্রতিশ্রুতি ঘোষণা করেছে বিভিন্ন দেশ। দক্ষিণ ইউরোপীয় তীব্র গরমে জনজীবন বিপর্যস্ত। সিডনিতে কীর্তনখোলা নাটকের প্রবাসী পুনর্মিলনী অনুষ্ঠান। ইংল্যান্ডের বনাম ভারতের টেস্ট গিলের প্রতিরোধে ড্র হয়েছে ম্যাচ। যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়নের মধ্যে বাণিজ্য চুক্তি, ইউরোপীয় রপ্তানিতে পনেরো পার্সেন্ট শুল্ক। যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়নের মধ্যে বাণিজ্য চুক্তি, ইউরোপীয় রপ্তানিতে পনেরো পার্সেন্ট শুল্ক। কঠিন আলোচনার পর স্কটল্যান্ডে ট্রাম্প ও উর্সুলার চুক্তিতে করমর্দন।
গুগল তুরস্কের ভূমিকম্পের পূর্বে দশ মিলিয়ন মানুষকে সতর্ক করতে ব্যর্থ। কাশ্মীরি শিল্পী গুগল মোহাম্মদ জজের সঙ্গীত উত্তরাধিকারের লড়াই। শ্রীলঙ্কার কাছে জাহাজ দুর্ঘটনায় বিষাক্ত প্রভাব, গবেষণায় নতুন উদ্বেগ। থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে চার দিনের সংঘর্ষের পর মালয়েশিয়ায় শান্তি আলোচনা। গাজায় অপুষ্টির চরম পর্যায়ে, ডব্লিউএইচও এর হুঁশিয়ারি ও সাহায্যের বায়ু ফেলা শুরু। ভারতের কিলাড়ি পুরাতত্ত্বস্থলকে কেন্দ্র করে রাজনৈতিক বিতর্ক। বাংলাদেশের যুদ্ধবিমান দুর্ঘটনার স্কুলে আতঙ্ক, চিৎকার ও বিশৃঙ্খলা। ইসরায়েলের সাহায্যে পদক্ষেপ মিত্রদের জন্য বার্তা বয়েন। আমেরিকান সঙ্গীতবিদ টম লেয়ার মৃত্যুবরণ করেছে, বয়স সাতানব্বই। জার্মানিতে ট্রেন লাইনচ্যুত হয়ে তিনজন নিহত হয়েছে, অনেকে আহত। ইউরোপীয় ইউনিয়ন ফুটবল চ্যাম্পিয়নশিপে স্পেনকে হারিয়ে শিরোপা ধরে রাখল ইংল্যান্ড। ইউরোপিয়ান ফুটবল চ্যাম্পিয়নশিপে স্পেনকে হারিয়ে শিরোপা ধরে রাখল ইংল্যান্ড। বাড়ি কিনলেই পাসপোর্ট, ক্যারিবীয় দ্বীপগুলোর নাগরিকত্ব বিনিয়োগের বিনিময়ে। থাই কম্বোডিয়ান সীমান্ত উত্তেজনা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমের বাকযুদ্ধ। মার্কিন প্রেসিডেন্ট ডি আর কঙ্গোর খনিজ সম্পদ বিনিয়োগে আগ্রহী। ভোগ ম্যাগাজিনে এআই নির্মিত মডেল সৌন্দর্যের মানদণ্ড নিয়ে বিতর্ক। প্রতারণার দায়ে দণ্ডিত ব্যক্তির জাল উৎসবে বিখ্যাত তারকাদের অংশগ্রহণের মিথ্যা দাবি। এই ছিল সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। এখন শুনবেন সংবাদ বিশ্লেষণ। মাইলস্টোন দুর্ঘটনায় আহতদের চিকিৎসায় বিদেশি মেডিকেল টিমকে ধন্যবাদ জানিয়েছেন ডক্টর ইউনূস। মাইলস্টোন দুর্ঘটনায় আহতদের দ্রুত ও উন্নত চিকিৎসা দেওয়ার জন্য বাংলাদেশের আসা বিদেশি মেডিকেল টিমের প্রতি ডক্টর ইউনূস কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। এটা প্রমাণ করে দেশের জরুরি পরিস্থিতিতে আন্তর্জাতিক সহযোগিতা কতটা গুরুত্বপূর্ণ। মাইলস্টোন জেট ক্রাশ, নিহতের সংখ্যা সংশোধন করে তেত্রিশ বলছে স্বাস্থ্য মন্ত্রণালয়। সরকার আহত ও নিহতের সংখ্যা নিয়ে স্পষ্ট হালনাগাদ তথ্য দিচ্ছে। দুর্ঘটনায় মোট তেত্রিশ জনের মৃত্যু নিশ্চিত হওয়ায় পরিস্থিতির গভীরতা বোঝা যাচ্ছে। সরকারি অনুসন্ধান, শুট ডাইরেক্টলি নির্দেশ এবং প্রাণঘাতী পরিণতি। সরকারি তদন্তে পাওয়া গেছে যে নিরাপত্তা বাহিনীর কাছে সরাসরি গুলি চালানোর নির্দেশ ছিল। এর ফলে অনেক প্রাণঘাতী ঘটেছে। এর ন্যায় বিচার ও নিরাপত্তা ব্যবস্থায় সতর্কতার প্রয়োজনীয়তা নির্দেশ করে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রেক্ষিতে কেন্দ্র ছাড়া সব কমিটি স্থগিত ঘোষণা। দেশের শিক্ষার্থীদের মধ্যে বৈষম্যের বিরুদ্ধে প্রতিবাদ বাড়ায় সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কেন্দ্রীয় কমিটিকে ছাড়া অন্য সব কমিটি স্থগিত করেছে। এটি ছাত্র রাজনীতিতে নতুন নিয়ম ও শৃঙ্খলার ইঙ্গিত দেয়। জাতীয় ঐক্যমত কমিশনের খসড়া চূড়ান্ত। পুলিশ কমিশনে ঐক্যমত। দেশের বিভিন্ন রাজনৈতিক দল ও সংগঠন জাতীয় ঐক্যমত প্রকাশের খসড়া প্রণয়নের একমত হয়েছে।
বিশেষ করে পুলিশ কমিশনের কাঠামো নিয়ে সমঝোতা হওয়ায় প্রশাসনের স্বচ্ছতা বাড়ার আশা করা হচ্ছে। উত্তরার মাইলস্টোনের যুদ্ধ বিমান বিধ্বস্তের ঘটনায় সরকারি তদন্ত কমিশন গঠন। সেই ভয়াবহ বিমান দুর্ঘটনার কারণ অনুসন্ধানে একটি সরকারি তদন্ত কমিটি গঠন করা হয়েছে, যা দুর্ঘটনার প্রকৃত কারণ ও দোষীদের নির্ধারণ করবে। ঢাকা ইপিজেডে গ্যাস সংকটে বিদ্যুৎ বন্ধ, কারণ কারখানা উৎপাদনের ভয়াবহ প্রভাব। গ্যাস সরবরাহ কমে যাওয়ার কারণে ইপিজেড এলাকায় বিদ্যুৎ উৎপাদন বন্ধ হচ্ছে, ফলে অনেক কারখানার উৎপাদন স্তব্ধ হয়ে হচ্ছে এবং যা দেশের অর্থনীতিতে নেতিবাচক প্রভাব ফেলেছে। সায়দাবাদের বাস টার্মিনালের আউটসাইডে কাউন্টারের কারণে যানজট ও যাত্রী চাপ বেড়েছে। অবৈধ আউটসাইড কাউন্টারগুলোর কারণে সায়দাবাদ বাস টার্মিনালে যাত্রী ও যানজট বৃদ্ধি পেয়েছে, যা পরিবহন ব্যবস্থাকে দুর্বল করেছে। রাজউকের ঝিলমিল প্রকল্পে আবর্জনা ফেলা হচ্ছে, প্রকল্প রূপ নিচ্ছে বর্জ্য গুদামে। রাজউকের ঝিলমিল প্রকল্পের অনিয়মের কারণে আবর্জনা ফেলা হচ্ছে, যা প্রকল্পের পরিবেশগত উদ্দেশ্যকে অব্যাহত করছে, যা স্থানীয় এলাকাকে দূষিত করেছে। বাংলাদেশের সেনাবাহিনীর সতর্কতা বার্তা, গুজবে বিভ্রান্ত হবেন না। সেনাবাহিনী সাধারণ জনগণকে সতর্ক করেছে যে গুজব বা মিথ্যা তথ্যের ফাঁদে পা না দিতে, কারণ তা সামাজিক অস্থিরতা সৃষ্টি করতে পারে। নতুন তালিকায় বাংলাদেশের নদীর সংখ্যা এক হাজার চারশো পনেরোটি। সরকারি পরিসংখ্যান অনুযায়ী বাংলাদেশের নদীর সংখ্যা বৃদ্ধি পেয়েছে। নদীগুলো দেশের কৃষি, পরিবহন, পরিবেশের জন্য গুরুত্বপূর্ণ। দু হাজার পঁচিশ সালে জাতীয় বেতন কমিশন গঠন করেছে সরকার। সরকার আগামী বছরের জন্য নতুন জাতীয় বেতন কমিশন গঠন করেছে, যা সরকারি কর্মচারীদের বেতন ও সুযোগ সুবিধা নির্ধারণ করবে। রংপুরে ধর্মীয় অনুভূতিতে আঘাতের অভিযোগে এক কিশোর গ্রেপ্তার, চোদ্দটি ঘর ভাঙচুর। ধর্মীয় বিবাদের কারণে রংপুরে সংঘর্ষে ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। এক কিশোরীকে গ্রেপ্তার করা হয়েছে, যা সমাজে সহনশীলতা ও শান্তির প্রয়োজনীয়তা আবারও স্মরণ করিয়ে দেয়। চট্টগ্রাম বন্দরের বাড়তি শুল্কে ব্যবসায়ী ও ভোক্তারা চাপে। চট্টগ্রাম বন্দরের নতুন বাড়তি শুল্ক আরোপের ফলে ব্যবসায়ী ও ভোক্তারা অর্থনৈতিক চাপে পড়েছেন, যার প্রভাব বাজার মূল্য ও সরবরাহে পড়তে পারে। বাংলাদেশ যুক্তরাষ্ট্র থেকে পনেরোটি বোয়িং বিমান কিনবে, প্রতিরোধমূলক শুল্ক চুক্তির অংশ। বাংলাদেশ যুক্তরাষ্ট্র থেকে পনেরোটি বোয়িং বিমান কেনার সিদ্ধান্ত নিয়েছে, যা সামরিক ও বাণিজ্যিক ক্ষেত্রে দেশের সক্ষমতা বাড়াবে। এই ক্রয় চুক্তিতে প্রতিশোধমূলক শুল্ক ও নীতি সংশ্লিষ্ট। চলতি জুলাই মাসের ছাব্বিশ দিনের প্রবাসী আয় এসেছে one point one nine three billion dollar. July মাসের প্রথম ছাব্বিশ দিনে প্রবাসী বাংলাদেশি আয় এক দশমিক তিরানব্বই বিলিয়ন ডলার রেমিটেন্স পাঠিয়েছে, যা দেশের বৈদেশিক মুদ্রার প্রধান উৎস। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ বিশ্লেষণ।
ইসরায়েলে হামাস যুদ্ধবিরতি আলোচনার আবারও বাধাগ্রস্ত। ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি স্থাপনের আলোচনা ফের ব্যর্থ হয়েছে। মধ্যপ্রাচ্যের এই সংঘাত দীর্ঘায়িত হওয়ার অঞ্চলের শান্তি প্রতিষ্ঠায় বড় চ্যালেঞ্জ তৈরি হয়েছে। গাজায় বিরতির মধ্যে ইসরায়েলি হামলায় নিহত তেষট্টি, খাদ্য সংকট আবারও তীব্র। গাজায় যুদ্ধবিরতির সময়ে ইসরায়েলের হামলায় অব্যাহত রয়েছে। এতে অন্তত তেষট্টি জন নিহত হয়েছেন এবং সেখানে খাদ্য সংকট আরও গভীরতর হচ্ছে, যা মানবিক পরিস্থিতিকে মারাত্মক করে তোলে। যুক্তরাজ্যে সাধারণ নির্বাচন ঘোষণা করেছেন প্রধানমন্ত্রী। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী সাধারণ নির্বাচনের ঘোষণা দিয়েছে। এটি দেশের রাজনীতিতে নতুন পরিবর্তন উত্তেজনার সূচনা করবে, যেখানে ভোটাররা তাদের ভবিষ্যৎ নেতাদের নির্বাচিত করবেন। যুক্তরাজ্যের মূল্যস্ফীতি নেমেছে দুই বছরের মধ্যে সর্বনিম্ন স্তরে। গত দুই বছরের মধ্যে যুক্তরাজ্যে মূল্যস্ফীতি সবচেয়ে কম এসেছে। এটি অর্থনীতির জন্য ইতিবাচক সংকেত, কারণ দাম বৃদ্ধি ধীরগতিতেই হচ্ছে, যা সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার সহায়তা করবে। জলবায়ু সম্মেলনে নতুন প্রতিশ্রুতি ঘোষণা করেছে বিভিন্ন দেশ। বিশ্বব্যাপী জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলায় বিভিন্ন দেশ নতুন প্রতিশ্রুতি দিয়েছে। এটি গ্রাহককে রক্ষায় আন্তর্জাতিক সহযোগিতার এক গুরুত্বপূর্ণ উদাহরণ। দক্ষিণ ইউরোপীয় তীব্র গরমে জনজীবন বিপর্যস্ত। দক্ষিণ ইউরোপের নতুন অনেক অঞ্চলে তীব্র তাপপ্রবাহের কারণে জীবন জনজীবন যেন ব্যাহত হচ্ছে। এমন গরম আবহাওয়া জলবায়ু পরিবর্তনের কারণে বৃদ্ধি পাচ্ছে, যা মানুষের স্বাস্থ্য ও জীবনযাত্রার নেতিবাচক প্রভাব ফেলেছে। ফ্লোরিডায় ট্রাম্পের বিরুদ্ধে নতুন ফৌজদারি অভিযোগ গঠন। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে নতুন ফৌজদারি অভিযোগ আনা হয়েছে। এটি তার রাজনৈতিক ভবিষ্যৎ ও দেশের রাজনীতিতে বড় ধরনের প্রভাব ফেলতে পারে। যুক্তরাষ্ট্র ইউরোপীয় ইউনিয়ন পনেরো পার্সেন্ট শুল্কে সম্মত বাণিজ্য চুক্তি এড়াতে। যুক্তরাষ্ট্র ইউরোপীয় ইউনিয়নের পনেরো পার্সেন্ট শুল্ক আরোপে একমত হয়েছে। এই সিদ্ধান্ত দুটি বৃহৎ অর্থনৈতিক শক্তির মধ্যে বাণিজ্য যুদ্ধ এড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সিরিয়ায় আল আসাদের পতনের পর প্রথম সংসদীয় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। সিরিয়ায় দীর্ঘ সময় পর আল আসাদের পতনের পর প্রথম সংসদীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। এটি দেশের রাজনৈতিক পুনর্গঠন ও স্থিতিশীলতার জন্য বড় পদক্ষেপ। বাগদাদে প্যারামিলিটারি বাহিনীর হামলায় একজন নিহত, মন্ত্রণালয়ে তাণ্ডব। ইরাকের বাগদাদে প্যারামিলিটারি বাহিনীর হামলায় একজন নিহত এবং সরকারি মন্ত্রণালয়ের ব্যাপক ধ্বংসযজ্ঞ হয়েছে। এটি দেশের রাজনৈতিক অস্থিরতার ইঙ্গিত দেয়। চীনে এআই সম্মেলনে তাক লাগাচ্ছে মানবসৃষ্ট রোবট। চীনে একটি কৃত্রিম বুদ্ধিমত্তা সম্মেলনে মানব সদৃশ রোবট প্রদর্শিত হয়েছে। এই প্রযুক্তি বিশ্বে এআই এর অগ্রগতিতে তুলে ধরে এবং ভবিষ্যতের প্রযুক্তির দিকে দিক নির্দেশ করে। সিডনিতে কীর্তনখোলা নাটকের প্রবাসী পুনর্মিলনী অনুষ্ঠান।
অস্ট্রেলিয়ার সিডনিতে বাংলাদেশের প্রবাসীরা কীর্তনখোলা নাটকের মাধ্যমে তার সংস্কৃতি ও ঐতিহ্যকে ধরে রেখেছেন। এই ধরনের সংস্কৃতি অনুষ্ঠান প্রবাসীদের মধ্যে ঐক্য ও পরিচয়ের বন্ধন করে তোলে। ইংল্যান্ডের বনাম ভারতের টেস্ট ক্রিকেটে গিলের প্রতিরোধে ড্র হয়েছে ম্যাচ। ক্রিকেটের গুরুত্বপূর্ণ টেস্ট ম্যাচ ইংল্যান্ড ও ভারতের মধ্যে ড্র হয়েছে। গিলের অসাধারণ ব্যাটিং প্রতিরোধ ম্যাচের ফলাফল নির্ধারণে বড় ভূমিকা নিয়েছে, যা ক্রিকেট প্রেমীদের জন্য উত্তেজনাপূর্ণ। যুক্তরাষ্ট্র ইউরোপীয় ইউনিয়নের মধ্যে বাণিজ্য চুক্তি, ইউরোপীয় ওদের রপ্তানিতে পনেরো পার্সেন্ট শুল্ক। বড় দুটি অর্থনীতির মধ্যে এই শুল্ক চুক্তি বাণিজ্যকে স্থিতিশীল রাখা এবং উভয় পক্ষের ব্যবসায়ীদের জন্য সুবিধাজনক পরিবেশ গড়ার লক্ষ্যে গৃহীত হয়েছে। কঠিন আলোচনার পর স্কটল্যান্ডের ট্রাম্প ও উরসুলার চুক্তিতে করমর্দন। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ট্রাম্প ও ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উরসুলা ফন ডার লেইনের মধ্যে আলোচনার মধ্যে একটি গুরুত্বপূর্ণ বাণিজ্য রাজনৈতিক চুক্তি হয়েছে। গুগল তুরস্কের ভূমিকম্পে পূর্বে দশ মিলিয়ন মানুষকে সতর্ক করতে ব্যর্থ। গুগল তুরস্ক শক্তিশালী ভূমিকম্পের পূর্বাভাস দিতে পারেনি, যার ফলে লক্ষ লক্ষ মানুষ হঠাৎ বিপদে পড়েছে। এই ঘটনা ডিজিটাল কর্মকর্তা ব্যবস্থার দুর্বলতাকে তুলে ধরে। কাশ্মীরি শিল্পী গুগল মোহাম্মদ জাজের সঙ্গীত উত্তরাধিকারের লড়াই। কাশ্মীরের জনপ্রিয় শিল্পী গোলাম মোহাম্মদ জাজের মৃত্যুর পর আর সঙ্গীত উত্তরাধিকার বিষয়ে বিরোধ সৃষ্টি করেছে, যা সংস্কৃতির অধিকার উত্তরাধিকার সংক্রান্ত বড় সমস্যা। শ্রীলঙ্কার কাছে জাজের দুর্ঘটনার বিষাক্ত প্রভাব, গবেষণায় নতুন উদ্বেগ। শ্রীলঙ্কার কাছে সমুদ্র দুর্ঘটনার বিষাক্ত পদার্থ ছড়ানোর কারণে পরিবেশ ও সামুদ্রিক জীবনের গুরুতর ক্ষতি হওয়ায় আশঙ্কা দেখা দিয়েছে। থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে চার দিনের সংঘর্ষের পর মালয়েশিয়ার শান্তি আলোচনা। দুই দেশের সীমান্ত চার দিনের সংঘর্ষের পর মালয়েশিয়ায় শান্তি আলোচনা শুরু হয়েছে, যা অঞ্চলের নিরাপত্তা ও স্থিতিশীলতার জন্য ইতিবাচক। গাজায় অপুষ্টির চরম পর্যায়ে, ডব্লিউএইচও এর হুঁশিয়ারি, সাহায্যের বায়ু ফেলা শুরু হয়েছে। গাজায় চলমান সংঘাতের কারণে অপুষ্টি বৃদ্ধি পেয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO স্বাস্থ্যের জন্য প্রয়োজনীয় বায়ু দিচ্ছে, যা মানবিক সংকটের প্রতিরোধের জরুরি। ভারতের কিলাড়ি পুরাতত্ত্বস্থলকে কেন্দ্র করে রাজনৈতিক বিতর্ক। ভারতের কিলাড়ি এলাকায় পুরাতন পুরাতাত্ত্বিক নিদর্শন সংরক্ষণে রাজনৈতিক ও সামাজিক বিতর্ক সৃষ্টি হয়েছে, যা ঐতিহাসিক রক্ষার জন্য চ্যালেঞ্জ। বাংলাদেশের বিমানযুদ্ধ দুর্ঘটনায় স্কুলে আতঙ্ক, চিৎকার ও বিশৃঙ্খলা। বাংলাদেশের বিমান দুর্ঘটনার ফলে স্কুলগুলোতে ছাত্রছাত্রীদের মধ্যে আতঙ্ক, বিশৃঙ্খলা ছড়াচ্ছে, যা শিক্ষা প্রতিষ্ঠানগুলোর জন্য উদ্বেগের বিষয় হয়ে দাঁড়িয়েছে।
ইসরায়েলের সাহায্যের পদক্ষেপ মিত্রদের জন্য বার্তা। বায়েন ইয়ালের তার মিত্র দেশগুলোর জন্য সাহায্য সমর্থকদের বার্তা প্রেরণ করেছে, যা কূটনৈতিক সম্পর্কের মজবুত করতে সহায়ক। আমেরিকান সঙ্গীতবিদ টম লেয়ার মৃত্যুবরণ করেছেন, বয়স সাতানব্বই। বিশ্বখ্যাত আমেরিকান সঙ্গীতবিদ টম লেরা সাতানব্বই বছর বয়সে প্রয়াত হয়েছেন। তার সঙ্গীত জগতের অবদান স্মরণীয়। জার্মানিতে ট্রেন লাইনচ্যুত হয়ে তিনজন নিহত হয়েছে, অনেকে আহত। জার্মানিতে একটি ট্রেন দুর্ঘটনায় তিনজন নিহত এবং বহুজন আহত হয়েছেন, যা পরিবহন নিরাপত্তার গুরুত্ব প্রমাণ করে। ইউরোপিয়ান ফুটবল চ্যাম্পিয়নশিপে স্পেনকে হারিয়ে শিরোপা ধরে রাখল ইংল্যান্ড। ইংল্যান্ড ইউরোপিয়ান ফুটবল চ্যাম্পিয়নশিপে স্পেনকে হারিয়ে শিরোপা জিতেছে, যা তাদের ফুটবল ইতিহাসে বড় একটি অর্জন। বাড়ি কিনলেই পাসপোর্ট, ক্যারিবীয় দ্বীপগুলোর নাগরিকত্ব বিনিয়োগের বিনিময়ে। ক্যারিবীয় দ্বীপগুলোতে যারা বাড়ি কিনবেন তাদের নাগরিকত্ব দেওয়া হচ্ছে, যা বিদেশিদের জন্য সহজ ও দ্রুত নাগরিকত্ব প্রাপ্তির সুযোগ তৈরি হয়েছে। থাইল্যান্ড এবং কম্বোডিয়ান সীমান্ত উত্তেজনা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বাকযুদ্ধ। থাইল্যান্ড ও কম্বোডিয়ার সীমান্তে উত্তেজনার ফলে সামাজিক মাধ্যমে কটূক্তি ও বিতর্ক শুরু হয়েছে, যা দুই দেশের মধ্যে টানাপোড়া বাড়াচ্ছে। মার্কিন প্রেসিডেন্ট ডি আর কঙ্গোর খনিজ সম্পদে বিনিয়োগে আগ্রহী। মার্কিন প্রেসিডেন্ট ডি আর কঙ্গো গুরুত্বপূর্ণ খনিজ সম্পদে বিনিয়োগের ইচ্ছা প্রকাশ করেছে, যা অর্থনৈতিক সহযোগিতা বাড়াতে পারে। ভোগ ম্যাগাজিনে এআই নির্মিত মডেল সৌন্দর্যের মানদণ্ড নিয়ে বিতর্ক উঠেছে। এটি ম্যাগাজিন এআই দ্বারা নির্মিত মডেলের ছবি ব্যবহার করছে, যার ফলে সৌন্দর্যের নতুন ধারণা ও মানদণ্ড নিয়ে বিশ্বজুড়ে বিতর্ক সৃষ্টি হয়েছে। প্রতারণার দায়ে দণ্ডিত ব্যক্তি জাল উৎসবে বিখ্যাত তারকাদের অংশগ্রহণের মিথ্যা দাবি। প্রতারণার দায়ে দণ্ডিত এক ব্যক্তি জাল উৎসব আয়োজন করে বিখ্যাত তারকাদের অংশগ্রহণের মিথ্যা দাবি করেছে, যা সামাজিক অবিশ্বাস্যতার কারণ হয়েছে। এখনই শেষ করব RUNS NEWS, তার আগে সংবাদ শিরোনাম জানিয়ে দিচ্ছি আরও একবার। মাইলস্টোন দুর্ঘটনায় আহতদের চিকিৎসায় বিদেশি মেডিকেল টিমকে ধন্যবাদ জানিয়েছে doctor Yunus. Milestone jet crash নিহতের সংখ্যা সংশোধন করে তেত্রিশ বলছে স্বাস্থ্য মন্ত্রণালয়। সরকারি অনুসন্ধান শুট ডাইরেক্টলি নির্দেশ এবং এর প্রাণঘাতী পরিণতি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রেক্ষিতে কেন্দ্র ছাড়া সব কমিটি স্থগিত ঘোষণা। জাতীয় ঐক্যমত কমিশনের খসড়া চূড়ান্ত, পুলিশ কমিশনে ঐক্যমত কমিশন গঠন।
ঢাকায় ইউপিজেড গ্যাস সংকটে বিদ্যুৎ বন্ধ, কারখানা উৎপাদনে ভয়াবহ প্রভাব। সায়েদাবাদ বাস টার্মিনালে আউটসাইডে কাউন্টারের কারণে যানজট ও যাত্রীর চাপ বেড়েছে। রাজউক এর ঝিলমিল প্রকল্পে আবর্জনা ফেলা হচ্ছে, প্রকল্প রূপ নিচ্ছে বর্জ্য গুদামে। বাংলাদেশ সেনাবাহিনীর সতর্কতা বার্তা, গুজবে বিভ্রান্ত হবেন না। নতুন তালিকায় বাংলাদেশের নদীর সংখ্যা এখন এক হাজার চারশো পনেরোটি। দু হাজার পঁচিশ সালের জাতীয় বেতন কমিশন গঠন করেছে সরকার। রংপুরে ধর্মীয় অনুভূতিতে আঘাতের অভিযোগে এক কিশোর গ্রেপ্তার, চোদ্দটি ঘর ভাঙচুর। চট্টগ্রাম বন্দরে বাড়তি শুল্কে ব্যবসায়ী ও ভোক্তারা চাপে। বাংলাদেশের যুক্তরাষ্ট্র থেকে পঁচিশটি বোয়িং বিমান কিনবে, প্রতিরোধমূলক শুল্ক চুক্তির অংশ। চলতি জুলাই মাসে ছাব্বিশ দিনে প্রবাসী আয় এনেছে one point nine three billion dollar. এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। ইসরায়েল হামাস যুদ্ধবিরতি আলোচনায় আবারও বাধাগ্রস্ত। গাজায় বিরতির মধ্যেই ইসরায়েলি হামলায় নিহত তেষট্টি, খাদ্য সংকট আরও তীব্র। যুক্তরাজ্যে সাধারণ নির্বাচন ঘোষণা করেছে প্রধানমন্ত্রী। যুক্তরাজ্যের মূল্যস্ফীতি নেমেছে দুই বছরের মধ্যে সর্বনিম্ন স্তরে। জলবায়ু সম্মেলনের নতুন প্রতিশ্রুতি ঘোষণা করেছে বিভিন্ন দেশ। দক্ষিণ ইউরোপীয় তীব্র গরমে জনজীবন বিপর্যস্ত। সিডনিতে কীর্তনখোলা নাটকের প্রবাসী পুনর্মিলনী অনুষ্ঠান। ইংল্যান্ডের বনাম ভারতের টেস্ট গিলের প্রতিরোধে ড্র হয়েছে ম্যাচ। যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়নের মধ্যে বাণিজ্য চুক্তি, ইউরোপীয় রপ্তানিতে পনেরো পার্সেন্ট শুল্ক। যুক্তরাষ্ট্র ইউরোপীয় ইউনিয়নের মধ্যে বাণিজ্য চুক্তি, ইউরোপীয় রপ্তানিতে পনেরো পার্সেন্ট শুল্ক। কঠিন আলোচনার পর স্কটল্যান্ডে ট্রাম্প ও উরসুলার চুক্তিতে করমর্দন। গুগল তুরস্কের ভূমিকম্পের পূর্বে দশ মিলিয়ন মানুষকে সতর্ক করতে ব্যর্থ। কাশ্মীরি শিল্পী গুগল মোহাম্মদ জজের সঙ্গীত উত্তরাধিকারের লড়াই। শ্রীলঙ্কার কাছে জাহাজ দুর্ঘটনায় বিষাক্ত প্রভাব, গবেষণায় নতুন উদ্বেগ। থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে চার দিনের সংঘর্ষের পর মালয়েশিয়ায় শান্তি আলোচনা। গাজায় অপুষ্টির চরম পর্যায়ে, ডব্লিউএইচওর হুঁশিয়ারি ও সাহায্যের বায়ু ফেলা শুরু। ভারতের কিলাড়ি পুরাতত্ত্বস্থলকে কেন্দ্র করে রাজনৈতিক বিতর্ক। বাংলাদেশের যুদ্ধবিমান দুর্ঘটনার স্কুলে আতঙ্ক, চিৎকার ও বিশৃঙ্খলা। ইসরায়েলের সাহায্যে পদক্ষেপ, মিত্রদের জন্য বার্তা বয়েন। আমেরিকান সঙ্গীতবিদ টম লেয়ার মৃত্যুবরণ করেছে, বয়স সাতানব্বই। জার্মানিতে ট্রেন লাইনচ্যুত হয়ে তিনজন নিহত হয়েছে, অনেকে আহত। ইউরোপীয় ইউনিয়ন ফুটবল চ্যাম্পিয়নশিপে স্পেনকে হারিয়ে শিরোপা ধরে রাখল ইংল্যান্ড। ইউরোপিয়ান ফুটবল চ্যাম্পিয়নশিপে স্পেনকে হারিয়ে শিরোপা ধরে রাখল ইংল্যান্ড।
বাড়ি কিনলেই পাসপোর্ট, ক্যারিবীয় দ্বীপগুলোর নাগরিকত্ব বিনিয়োগের বিনিময়ে। থাই কম্বোডিয়ান সীমান্ত উত্তেজনা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমের বাকযুদ্ধ। মার্কিন প্রেসিডেন্ট ডি আর কঙ্গোর খনিজ সম্পদ বিনিয়োগে আগ্রহী। ভোগ ম্যাগাজিনে এআই নির্মিত মডেল সৌন্দর্যের মানদণ্ড নিয়ে বিতর্ক। প্রতারণার দায়ে দণ্ডিত ব্যক্তির জাল উৎসবে বিখ্যাত তারকাদের অংশগ্রহণের মিথ্যা দাবি।
আপনি শুনছেন RUNS NEWS two M, যেখানে প্রতিটি শব্দ সত্যের স্পন্দন। আজকের সবচেয়ে আলোচিত খবর নিয়ে হাজির আমি নিজে আরজে নীরব আহমদ। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ।